হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে যে কথাগুলি বলতে যাচ্ছি সে কথাগুলি মন দিয়ে শুনুন। আপনার প্রেমিকা কি কথা রাখতে চাইছে না, আপনি বুঝতে পারছেন না? জেনে নিন আজকে এই ভিডিওর মাধ্যমে কী করে বুঝবেন যে আপনার প্রেমিকা কথা রাখতে চাইছে না। প্রেমের সম্পর্ক তো আর এমনি এমনি গড়ায় না। দুজন দুজনকে ভালোবাসা, পাশে থাকার প্রতিশ্রুতি দিই তবেই একটা সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু শেষ পর্যন্ত অনেকেই কথা রাখতে পারে না বা রাখতেও চায় না। দুজন মানুষ যখন একই রকম স্বপ্ন দেখে, পাশাপাশি থাকতে চায়, তখন যে কোনো অপর প্রান্ত থেকে একজনের জন্য সম্পর্ক ভেঙে যায়। আর একজন সেই পথ থেকে সরে আসতে চাইলে পথ চলা কঠিন হয়ে যায়। যাকে ছেড়ে যাচ্ছে তার জন্য ভেঙে পড়া খুব স্বাভাবিক। বেশিরভাগ ক্ষেত্রে প্রেমিক মুখে সত্য কথা বলে না। সে তার প্রেমিকাকে ছেড়ে যেতে চাইছে, সে কথা রাখতে চাইছে না, কিন্তু মুখেও বলতে পারছে না, যেন মুখে বললেই সব দায় তার ঘাড়ে চাপবে। তাই এমন সব আচরণ সে করতে থাকে যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে যেতে চাইছে। চলুন আজ এই ভিডিওতে সেই আচরণগুলি সম্বন্ধে জেনে নিন। ভবিষ্যতে প্রসঙ্গ এলেই এড়িয়ে যাবে। এমন যদি হয় যে দেখেন ভবিষ্যতে যে কোনো প্রসঙ্গ এলেই সে এড়িয়ে যাচ্ছে, তবে ভালো করে খেয়াল করুন, হতে পারে সে আপনার সঙ্গে তার ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যেতে চাইছে না। হয়তো আপনি ভালো মনেই কোনো পরিকল্পনার কথা তার সঙ্গে আলোচনা করছেন, কিন্তু বারবার প্রসঙ্গ পাল্টে ফেলছে। এ থেকেই আপনি বুঝতে পারবেন যে সে আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না। আপনি এই পরিস্থিতি থেকে সতর্ক হয়ে যান। আপনার প্রতি আবেগ নেই। প্রেম মানে কিছু আবেগও। আপনার প্রতি প্রেমিকার কিছুটা আবেগ থাকবে, থাকবে কিছুটা পাগলামিও। যদি তার কোনোটাই না থাকে তবে একবার ভেবে দেখুন, আপনার প্রতি তার আবেগ বা ভালোবাসা কোনো প্রকাশ সে দেখাতে চায় না বা দেখায় না। এটি হতে পারে সে আসলে তার দেওয়া প্রতিশ্রুতি রাখতে ইচ্ছুক নয়, বা আপনাকে যে কথাগুলি দিয়েছিল সেই কথাগুলি রাখতে সে চাইছে না। আগেও যদি অল্পদিনে সম্পর্ক ভেঙে আসে, যদি সে এর আগেও অল্পদিনে কোনো সম্পর্ক ভেঙে আসে, তবে তা হতে পারে আপনার জন্য সতর্ক সংকেত। সে হয়তো এইভাবে অনেকের সঙ্গেই সম্পর্ক জড়াতে পারে, আবার সম্পর্ক ভেঙে ফেলতে পারে, কিন্তু কোনোটি স্থায়ী করতে চায় না। এ কারণে সে কথা দিয়ে কথা রাখতে ভয় পায়। তাই সম্পর্কে জড়ানোর আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে সম্পর্ক জড়ান। পরিকল্পনা এড়িয়ে চলে। পরিকল্পনা মানেই ভবিষ্যতে ভাবনা। যে আপনার সঙ্গে সামনে এগিয়ে যেতে চাইছে সে নিশ্চয়ই আপনার পাশে থাকবে, তাই না? তাই খেয়াল করে দেখুন আপনি কোনো পরিকল্পনার কথা বললেই সে এড়িয়ে যেতে চাইছে কিনা।
যদি এমনটা হয়ে থাকে বা এমনটা করে থাকে, তাহলে আপনি সেই সম্পর্ক থেকে দূরে সরে আসুন এবং আপনার জীবনকে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। অসঙ্গতিপূর্ণ আচরণ। আপনার প্রেমিকের আচরণের দিকে খেয়াল করুন, কখন কি সে খুব ভালো আচরণ করে, আবার পরের মুহূর্তে কঠোর হয়ে ওঠে। তার আচরণে এরকম অসঙ্গতিপূর্ণ দিকগুলো দেখলে বা আপনার যদি চোখে পড়ে, এর বড় কারণ হতে পারে সে আপনার সঙ্গে আর সম্পর্কটি চালিয়ে যেতে চাইছে না, বা এমন হতে পারে সে হয়তো অন্য কারো সম্পর্কে জড়িয়ে পড়েছে। এমন কিছু ঘটনা আপনার নজরে পড়লে আপনি সঙ্গে সঙ্গে তাকে এড়িয়ে যান এবং তার কাছ থেকে দূরে সরে আসুন। এতে আপনারই অনেকটা উপকার আসবে। তবে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকে এই ছোট্ট ভিডিওটি কথাগুলি শুনে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।